এলা ভঙ্গিগিলা বাদ দিয়ে পড়।
আমি তোমাক বুঝে দেছি। জুলফিকার স্যার কইছে, আমি যেলা যেলা কলাম, ওলা ওলা মুখস্থ করে আসবেন। তাহলে কও দিনি, ক থেকে ম পর্যন্ত। I practical, I, hello.
পড়ে দিছে?
হ্যাঁ?
পড়ে দিছে?
হ্যাঁ, এগুলা পড়ে দিছে। তে ক থেকে ম পর্যন্ত একত্রে কি বলে কও দিনি?
কে জানে, আমি তো পড়িনি।
বর্গ। বর্গ কয়। হলো, এটা হলো তো? এরপরে কইছে বর্গগুলোর নাম। ক বর্গ, ক, খ, গ, ঘ, ঙ, চ বর্গ। ট বর্গ। ত বর্গ আর প বর্গ। এই আছে পাঁচটা বর্গ। ক বর্গের মধ্যে আছে ক থেকে ঙ পর্যন্ত। চ বর্গের মধ্যে চ থেকে ঞ। ট বর্গের মধ্যে আছে ট থেকে মূর্ধন্য। আর ত বর্গের মধ্যে আছে ত থেকে দন্ত্য ন। প বর্গের মধ্যে আছে প থেকে ম। নয়? এটা ঠিক আছে। এখন বর্গের তো নাম আছে। প্রত্যেকটা বর্গের মধ্যে দুটা আছে স্বরধ্বনি।
স্বরধ্বনি।
স্বরধ্বনি, হ্যাঁ। স্বরধ্বনি আছে দুটা, আর হ্রস্বধ্বনি আছে দুটা, দীর্ঘধ্বনি আছে দুটা। কর মধ্যে আছে ক, ক, গ, এলা হচ্ছে হ্রস্বধ্বনি। আর দীর্ঘধ্বনি হচ্ছে তোমার খ আর ঘ। আর ঙ হচ্ছে যেটা নাক দিয়ে বানালে কি কয়? নাসিকা। না, নাসিকা নয়। নাসিক্য, নাসিক্য। নাসি কয় কয়, নাসিক্য। নাসিক্য, ভুল গেছে না তো? নাসিক্য নাকি নাসিক্য?
অনুনাসিক, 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 অনুনাসিক।
আগে বই দেখে সবগুলো আগে পড়ে নিবে
লাগবে। অনুনাসিক, এটা ঠিক আছে। উ, এটা হচ্ছে অনুনাসিক। এটা নাক ও মুখ দিয়ে একসঙ্গে বাতাস বেরায়। উ, উ। তারপরে চ থেকে, চ বর্গের মধ্যে আছে দুইটা। চ, জ। আর ছ, ঝ। এলা হচ্ছে দীর্ঘ উ। আর ঞ, ঞ, নাক দিয়ে বার আছে। তারপর টতে আছে ট, ঢ, ড, ট, ড হচ্ছে হ্রস্ব উ, আর ঠ আর ঢ হচ্ছে তোমার দীর্ঘ উ। আর অনুনাসিক, এটা কইছিল স্যার আনুনাসিক। অনুনাসিক এটা হচ্ছে মূর্ধন্য ণ। ত, ত বর্গের মধ্যে ত, দ, দুটা হচ্ছে তোমার হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্ব উ। আর দীর্ঘ হচ্ছে তোমার ত, থ আর ধ। এটা অনুনাসিক হচ্ছে তোমার দন্ত্য ন, দন্ত্য ন, দন্ত্য ন, দন্ত্য ন।
দন্ত্য ন।
দন্ত্য ন। প বর্গের মধ্যে আছে প, ব। এই দুটো হচ্ছে হ্রস্ব উ, আর দীর্ঘ উ হচ্ছে ফ, ম। না, প, ফ, ব, ভ। আর অনুনাসিক হচ্ছে ম। এলা স্যার মুখস্থ করবা কইছে। তে আমার তো মুখস্থ হলো। আর হচ্ছে ক থেকে ম পর্যন্ত কটা বর্গ আছে? কও দিনি। ক থেকে ম পর্যন্ত 25টা বর্গ আছে। এইগুলা তো আগে কইলাম, এলা একত্রে কয় বর্গ। স্যার আর একটা কি যেন কইলো।
যখন প্রশ্ন করে দিছে তখন লেখে নিবু নে।
না, কইলো স্যার এটা আলোচনা করলো।
মানে?
সেটা হচ্ছে, ও।
যেটা আলোচনা করবি সেটাই লেখে নিবে নাকবি, মনে থাকবি।
ফির যদি কইলে ফির লেখার সময়, দেখার শোনার সময় শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাকে ফির কছে। মানে কি বা একটা না শুনছিলাম না কি বা করলাম, তার কাছে শোনার সময় মনোযোগ দিয়ে শুনতে হবে, লেখার সময় মনোযোগ দিয়ে লিখতে হবে। তো ওই সময় যদি এখন ফির লেখে নেই, তাহলে ফির তার গালটা খাওয়া নাকবি। স্যারক আমি উনকে ডাইরেক্ট বলে, স্যার, এদে তো কি মিষ্টি মিষ্টি কথা কন, ফির ক্লাসত গেলে কেনকা হন? ইঙ্গাই কব। দেখেন না, শরম দিও না।
মিষ্টি মিষ্টি এমনি কথা কয়?
কি করলো? আরে, তোমার সাথে কথা কবার যা ফির হারে ফেলালাম।
কিবা আলোচনা করবার কথা, আলোচনা করেছিল?
আরে হয়, কি আলোচনা করছিল, ওটাই তো ভুলে গেল।
স্যার কি আলোচনা করেছে ওটাই ভুলে গেছে।
আরে তোমার সাথে ফেলনা মারতে মারতে তো ভুলে গেলাম। মনে হয়েছিল। ও, লিখিত স্বরধ্বনি কি কয় কও দিনি? মানে যেটা স্বর স্বর লেখছেন। স্বরে অ। এই যে এঙ্গের ও লেখছে। ভুল ধরলে গাল খাবা নাগবি দেখি কেউ ভুল ধরেছে। এখন
কেন গাল কেন খাবা নাগবি?
এই লিখিত স্বরবর্ণ গিলা কি কয়? এই লিখিত অক্ষর গিলা কি কয়? এলা কয় হচ্ছে তোমার বর্ণ। স্বরবর্ণ। স্বরবর্ণ, স্বরবর্ণ। স্বর নয়, স্বর। আর যদি তুমি মুখে কও, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। তাহলে কি হবি? তাহলে হবি, <laughs> ভুলে গেছি। তাহলে হবি স্বরধ্বনি। তাহলে হবি স্বরধ্বনি। আর যদি এঙ্গেরে লিখে দেন, তাহলে হবি স্বরবর্ণ। বুঝলেন না বুঝেন নাই?
বলার সময়?
বলার সময় হবে স্বরধ্বনি।
আর লেখার সময় হচ্ছে স্বরবর্ণ। তাহলে কি হবে? বাপ বেটা দুজনারে তো জেল, বাপ বেটা মরে যাবি আর বাপে যা জেল খাটবি।
জেল হবে।
তাহলে আর 18,000 টাকা যে হারালো, ওটা ফির কে খাবি? যেলা ধন সম্পদ করেছে, ওলা ফির কে খাবি?
আর দেখো, বেটাকে মেরে ফেলালে বাপ যাবি জেলত। বাপেরও ফাঁসি হবে। তাহলে এই জেলে ধন সম্পদ করলে খাবি কে, বাপ না বেটা?
<laughs>
পাড়া মানষে। সবাই ভাগ করবে।
হইছে, পড়ার একটা কোনো একটা নাম পেলে ওটা ফির গপ্প।
আসে, আর কি করলো স্যার?
খালি
এই যে এটা
অমনোযোগী। ওই ওটা পড়ে যায় তো না গেছে, ওই কবিতা, ডাকাত।
সত্যি কথা শুনো আন্টি।
ক। ক দিন সত্যি কথাটা। ক।
সত্যি কথা হচ্ছে গিয়ে, আমি পড়ে বসছি।
সত্যি কথাটা ক, কেঙ্করে লাগিছে
কদিন? চ্যাংড়াটা আমাক কছে, কছে, "হ্যাঁ রে, ঝাড়িটা তো খেলু।" বলে, "এই এলা ঝাড়ির কোনো বেলা আছে, বাড়িত প্রতিদিনে এঙ্গে খাও।" তারপরে পরে যখন এই
বাড়িত প্রতিদিনে ঝাড়ি খাওয়াটাত কোনো বেল নেই। মানে নাটি নিয়ে থাকবা নাগবি সারাক্ষণ।
তারপরে যখন ফির এই যে মানিক স্যার, মানিক স্যার যখন ফির মারলো, পরে ও কইছে, "হ্যাঁ রে, মুই তো না হয় ঝাড়ি খেলু, তুই ফির মার খেলু তো।"
স্কুলত যাম, যাম একদিন। তোর ব্যবহার শুনবে এখন।
<laughs> যা তো নাকানি ছোড়ানি করে আসবেন, আর কেউ বেশি করে মারবেন, বেশি করে মারবেন। হবে না, হবে না।
মুই তো নাকানি ছোড়ানি করবে যাও স্কুলত।
উচ্চারণ না, উচ্চারণ নয়। মুখের স্বরবর্ণ উচ্চারণ করার সময় মুখের আকৃতির প্রকারভেদে স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? কয় ভাগে?
দুই ভাগে।
হ্যাঁ, দুই ভাগে। কি যেন বলছিলাম? হ, একটা, প্রথম স্বর মানে যখন কবেন, একটা ই মুখ বড় হবে, আর একটা হবে ও, ও। যেমন তোমার মুখ যখন বড় হবে, স্বরে আ, এ, ঐ, ঐ, দীর্ঘ উ, না, এ, স্বরে অ জ ফলা আকার, এ। আর মুখ গোল হবে কখন জানেন?
কখন?
স্বরে অ, স্বরে অ, তারপরে হ্রস্ব উ, দীর্ঘ উ, ও। আর মুখ ফির লম্বা হবে ওই। ওই কিরে? ঔ। ঔ কওয়ার সময় গোল হবে। এটাই। আর আজকে আমি মাস্টারি করছি, এটা হলো বড় কথা।
কি মাস্টারি করেছি?
মাস্টারি করে মাস্টার পড়া ভুলে গেছে।
কি পড়া ভুলে গেছিল? দেখছি কত বড় বেয়াদব।
ম্যাডাম ডাকলো, তথ্য ম্যাডাম। কছে যে মিস আগে যেগুলা লিখে নিলা, ওগুলা তুমি একবার আলোচনা করবা, করে ধরবা। ওই হচ্ছে অপারেটিং অ্যাপ্লিকেশন সফটওয়্যার, ওই অ্যাপ্লিকেশনটা ভুলে গেছি আমি। ওই অ্যাপ্লিকেশনটা মাথাত আর আসে না।
কোটে গেছিল?
কিন্তু ওটা ফির ওটা কোন কাজত লাগে, ওটা ফির ঠিক মনে আছে।
মাথার তো কোটে গেছিল?
আরে ওটা অঙ্কে আমার কম্পিটিশনে বাংলা, ইংরেজি পড়াছি, বাংলা আর মনে থাকছে না। কম্পিটিশনে বাংলা আর মনে থাকছে না, প্রতিযোগিতা এটা আর মনে থাকছে না।
প্রতিযোগিতা মনে থাকছে না।
ওটা যে কোনো প্রতিযোগিতা নেই, সেটা নেই। তারপরে যখন প্রতিযোগিতা বাড়লো, তখন প্রতিযোগিতা মনে হচ্ছে।
তারপরে মনে হলো, তারপরে আমি তো জানি কে কে পারবি না। চেংড়া হারে দুজনাক ধরছিলাম, চেংড়া হারে মনটা থেকে একজন, চেংড়ি হারে মনটা থেকে রিয়ামণিকে। হ্যাঁ, তারপরে নয়, ম্যাডাম কছে দুজনাক ধরলা, দুজনার একজনাও তো পারলো না। তারপরে ম্যাডাম কছে, ম্যাডাম, ওরা পারবি না দেখেই তো আমি ধরছি। ম্যাডাম কছে, কেন? বলে, ম্যাডাম, ওরা তো আমার কথা শুনেনি, সেই জন্য তো আমি দেওয়া হয়েছি, দেখেও আমাকে ধরছি। তাহলে তুমি তো ভালো মাস্টারি করতে পারবা।
বাপরে।
মনে মনে করছি, মাস্টারি করে কি হবে, দুনিয়া চিল্লাচিল্লি, আমি তো বিসিএস ক্যাডার হবো।
<laughs> বিসিএস।
বড় মানুষের বড় স্বপ্ন, ইনকের সময়টা কাটে যাক, তারপর পড়বে না দিবে।
<laughs> দেখেছি? ওখানে সময়টা কাটা যাক আর পড়বে না।
তে আমি এই ছকটা সুন্দর করে লিখে দিছি, তুমি এটা কমেন্ট বক্সত দেন, সবাই যেন দেখে পড়ে নেওয়া পারে। না, তুমি, আমি ছবি তুলে দেন, আমি লিখে দিছি।
আচ্ছা, দিব, তুমি পড়ো।
আমি লিখি, ইবলিশের ছোট ভাই আমার খালা। ইবলিশের বোন।
দেখছি।
ইবলিশের বোন আমার খালা। বড় বোন। দিব না ছক। লাইক করো না, আমাকে ছক দিবা কি হবি?
না, পড়াটা কমপ্লিট করো, উঠো, ভাত খাবা নাকি নে?
তাহলে আমার ব্যাকরণ পড়া কমপ্লিট।
হয়নি এখনো।
কেন?
হয়নি তো পড়া।
আর কি বাকি আছে?
শেষই হয়নি।
এই আরে তো সব পড়ে দিলাম।
পড়ে দিলে প্রশ্ন করলে তুমি পারবেন?
হ্যাঁ। করো।
আমি প্রশ্ন করি, দেও।
করো। কি আছে? আমি তো খালি লেখছি ঘিসি পিসি করে।
প্রশ্ন করলে তো পারবেন না।
করো, আমি উত্তর দিছি। মুখস্থ করে যাবা হইছে।
আবার দুই চারবার পড়ো।
না, হবি না, অন্য পড়া আছে। ইস, নাচছে। এই
তুই তো ডেকাত হবু রে।
এই তখন এই যে বলটা কাছে পড়লো না, ওই বলটা কাছে মারবে।